নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন কালেকটিভ রিডিংয়ের সাথে, নতুন লাভ রিডিংয়ের সাথে। জানি আপনারা হয়তো অধীর আগ্রহে বসে আছেন কখন দেখব আমার ভালোবাসার মানুষের currentfeelings. একদম ঠিকই তাই, নিয়ে চলে এসেছি আবারও আজকের আজকের তোমার সেই মনের মানুষের currentfeelings. তো প্রথমেই দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার অনুভূতি কি চলছে আপনাকে নিয়ে, এবং তার সাথে সাথে এটাও দেখব যে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি চাইছেন এই রিলেশনশিপটা নিয়ে। তো সবটা দেখব এবং ভীষণ ক্ল্যারিফিকেশনের মাধ্যমে আমি আজকে রিডিংটি করব। অবশ্যই বলবো, প্রথমেই বলবো আপনার ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিচ্ছি আজকের রিডিং। প্রথমেই নিজের মনের মানুষকে একটু ম্যানিফেস্ট করুন, চোখ বন্ধ করে নিজের মনের মানুষের মুখটা খুব ভালো করে মনে করুন আর তার নামটাও একটু মুখে উচ্চারণ করে নিতে পারেন এবং স্টার্ট করুন দেখতে। তো দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন, তুমি যার কথা এখন ভীষণভাবে চিন্তা করছো এবং যাকে তুমি ম্যানিফেস্ট করছো, সেই মানুষটি সেই মানুষটি তোমার জন্য আজকের ঠিক আজকে তার তোমাকে নিয়ে কি অনুভূতি চলেছে, আদৌ কি কোনো অনুভূতি আছে আজকে তোমার জন্য, কতটা ভালোবাসা আছে তোমার জন্য আজকে তার, সে কি চাইছে, সে কি বলতে চাইছে, সবটাই দেখব। টু অফ সোর্ড, ওরে বাবা, ওরে বাবা, দাঁড়াও একটু সরিয়ে নিই, ঠিকভাবে রাখতে পারছি না না হলে। নাইস নাইস, এত সুন্দর অনুভূতি চিন্তার বাইরে। তোমরা নিশ্চয়ই সমস্ত কার্ডগুলো দেখতে পাচ্ছ, বলো তো একটু দেখতে পাচ্ছ তো? হুম, না ওখানে মনে হচ্ছে কার্ডটা কেটে চলে গেছে। হুম, দেখো এইবারে কি দেখতে পাচ্ছ? হুম, একদম এইবারে দেখতে পাচ্ছ না? হুম বন্ধুরা, আচ্ছা বলো তো একবার, এই মানুষটির সঙ্গে কি তোমার মানে ম্যারেজের কথা ঠিক হয়ে যাওয়া বা ম্যারেজ কিছু কিছু মানুষের জন্য ম্যারেজ হয়ে যাওয়া, এই রকম কিছু ইস্যুস দেখতে পাচ্ছি। মানে তোমার সঙ্গে এই মানুষটির মানে ভীষণ ভীষণ একটা ডিপ রিলেশনে তোমরা চলে গিয়েছো বা চলে গিয়েছিলে, বাট তবুও তোমাদের মধ্যে কিছুটা হয়তো এখানে queen of wands and king of wands এসে গেছে। বন্ধুরা চিন্তা করতে পারছো তোমাকে কতটা ভালোবাসে এবং তোমাকে নিজের ডিভাইন কাউন্টার পার্ট একদম ভেবে নিয়েছেন, কারণ এখানে আমার সেরকমই এনার্জি কাজ করছে যে সে কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসছে। আজকে তোমার জন্য মানে একদম মানে যাকে বলা যায় উছলিয়ে পড়া ভালোবাসা, মানে সে আর রাখতে পারছে না ভালোবাসা। বাট তোমাদের মধ্যে কিন্তু বহু মানুষের মধ্যে এখানে তোমাদের কিন্তু ম্যারেজ হয়ে গিয়েছিল কিছু মানুষের, হুম মানে হয়তো গোপনে ম্যারেজ হয়ে গিয়েছিল বা তোমাদের এমন কন্ডিশন হয়েছিল মানে পুরো কথাবার্তা ঠিক, তো সেখান থেকে হয়তো তোমরা একে অন্যের বাগদত্তাও হতে পারো, হয় না? মানে হিন্দু যারা আছে, যারা মানে মেয়ে বা ছেলে যে কোনো দিকের ক্ষেত্রেই ধরো আশীর্বাদ যদি হয়ে যায় তাকে কি বলা যায়, বাগদত্তা। তো সেই রকমভাবেই যাকে বলা যায় অ্যারেঞ্জ ভাবে একটা কিন্তু জায়গাটা তৈরি হয়ে গিয়েছিল এবং হয়তো তোমাদের অনেক এমন হয়েছে যে ফ্যামিলি থেকেও মেনে নিয়েছিল বা তোমরা দুজন দুজনকে পুরোপুরি নিজের মানে একদম নিজের মানুষ ভেবে ফেলেছিলে যে ওই মানুষটি আমার, বাট তবুও সেখান থেকে একটা দূরত্ব তৈরি হয়েছে। কারণ এই যে এই সম্পর্কটার মধ্যে কিং অফ ওয়ান্ডস আর কুইন অফ ওয়ান্ডসের মধ্যে না প্রচুর একটা মানে কি বলবো একটা এখানে এমন একটা নজর, যাকে বলা যায় নজর দোষ কাজ হয়ে যায়, মানে এদের দুজনের মধ্যে এতটাই একটা বন্ডিং ক্রিয়েট হয়ে যায়, তো এদের দুজনের মধ্যে একটা নজর দোষ কাজ করে যায়। তো এই রকমই একটা জায়গা কিন্তু তোমাদের মধ্যে তৈরি হয়েছিল একটা সময়। তোমাদের মধ্যে এমনই কোনো একটা হঠাৎ করে এমন একটা মানে তোমাদের হয়তো মনে হয়েছিল, তোমার হয়তো মনে হয়েছিল যেন কেউ হয়তো কোনো ব্ল্যাক ম্যাজিক করে সম্পর্কটাকে নষ্ট করে দিল, মানে এতটাই সুন্দর একটা সম্পর্ক ছিল, হুম মানে সে তোমার জাস্ট লাইক সোলমেট ছিল এবং সে তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছে একটা সময়ে এবং ভীষণভাবে নিজের করে নিয়েছিল, বাট তবুও কিন্তু সম্পর্কটার মধ্যে কোনোভাবে একটা ডিট্যাচমেন্ট এসেছিল। বাট বন্ধুরা এই মানুষটি কিন্তু আবারও তোমাকে নিয়েই শুধু থিঙ্কিং করছে, ভীষণভাবে তোমাকে নিয়েই থিঙ্কিং করছে এবং আবারও তোমাকে কি করে নিজের করবে এবং তোমার সঙ্গে সেই যে ম্যারেজটা যেটা হয়তো মানে অসমাপ্ত রয়ে গেছে, হুম অসমাপ্ত রয়ে গেছে বা অসমাপ্ত বলবো না, যেটা হয়তো স্টার্টিংই আসেনি, হুম মানে বিয়েটা ঠিকভাবে হয়েই ওঠেনি, বা বিয়ে বিয়ে হয়তো এমনভাবে গোপনে তোমাদের মধ্যে হয়েছিল যেখান থেকে সেইটা মানে জীবনে সেই মানুষটিকে নিজের সেই পার্টনার হিসেবে যে একটা ভোগ ব্যাপার আছে না, সেটা তুমি কোনোদিনও তাকে পাওনি এবং সেও তোমাকে পায়নি। কিন্তু এখন এই সময়ে দাঁড়িয়ে এই যে মানে আজকের দিনে সে কিন্তু আবার চাইছে তোমার থেকে সেই ভালোবাসাটা, এবং তোমাকেই সেই স্থানটাও দিয়ে রেখেছে ওই মানুষটা। তোমার এই স্থানটা কিন্তু সে অন্য কাউকে দিয়ে দিচ্ছে না যে উনি অন্য কারোর সঙ্গে পুরো ইনভলভ হয়ে আছেন। উনি হয়তো ছিলেন, উনি হয়তো আপনার সঙ্গে বা তোমার সাথে কোনো না কোনো প্রবলেম হয়তো তোমার মধ্যে হয়ে তোমাদের মধ্যে হয়ে গিয়েছিল। সেটা হতে পারে আইদার সেটা কোনো থার্ড পার্টি ইস্যুও কিন্তু আসতে পারে, বা হয়তো তোমাদের পরিবারের থেকে কোথাও থেকে বাধা আসা, বা এমনভাবে সম্পর্কটা ভেঙেছিল তুমিও বুঝতে পারোনি এটা কিভাবে হলো। মানে তোমার এমন মনে হয়েছিল যেন কোনো মানে কোনো একটা মানে হঠাৎ যেন কোথাও থেকে একটা রহস্যজনকভাবে সম্পর্কটা ভেঙে গেছে। হ্যাঁ, মানে কোনো তার কোনো কিনারা পাওনি, কোনো তুমি তার কারণ খুঁজে পাওনি, এই রকমভাবে সম্পর্কটা একটা সময় ভেঙে গিয়েছিল। বাট যা হয়েছিল অতীতে ঠিক আছে, কিন্তু এখন কিন্তু মানুষটা তোমাকেই পেতে চাইছে। দেখতে পাচ্ছ তোমার প্রতি কতটা ভালোবাসা আজকে তোমার তোমার জন্য। সিক্স অফ কাপস বন্ধুরা, তোমাকে সেই অতীত থেকেই সে তোমাকে ভালোবেসে এসেছে এবং হয়তো কোনো না কোনো দুর্ভাগ্যবশত তোমাদের মধ্যে ডিট্যাচমেন্ট এসেছে, বাট এ কিন্তু তোমাকে ভালোবাসে, ইনি কিন্তু তোমাকে ভালোবাসে এবং আজও ভালোবাসছে এবং আজও সে তোমাকেই চাইছে। সারাটা দিন সে তোমার কথাই মনে করেছে, সারাটা দিন সেই তোমাদের মধ্যে কাটানো যে সুন্দর সুন্দর দিনগুলো ছিল না, যে সময় হয়তো তোমরা হয়তো হাতে হাত রেখে ঘুরেছো, হাতে হাত রেখে তোমরা কোনো গল্প করেছো, হয়তো তোমরা দুজন দুজনকে কোনো কমিটমেন্ট দিয়েছিলে, সেই রকম যে দিনগুলো ছিল সেই দিনগুলোর কথা ভীষণভাবে মনে করেছে। এবং আমার কীরকম চ্যানেল হচ্ছে তোমার তোমার হয়তো তাকে মেসেজ করা যেসব চ্যাটস ছিল সেইগুলোকে বার করে তিনি আজকে দেখেছেন। সে কিন্তু বারবার তোমাকে তোমাকে ভীষণভাবে মিস করেছে আজকে, মানে ভীষণভাবে হয়তো মানে এরকম মানে এমন একটা আমার চ্যানেল হচ্ছে সে কান্নাকাটি পর্যন্ত করেছে তোমার চ্যাটসগুলো দেখতে দেখতে, মাথায় হাত দিয়ে বসে পড়েছেন যে এ কি ভুল আমি করেছি, এ কি ভুল আমি করেছি, যে আমার যাকে আমি নিজের করে নিয়েছিলাম সেই মানুষটির সাথে কি আমি ভুল করেছি। উনি কিন্তু ভীষণভাবে আজকে গিলটি ফিলে ভুগছেন, হুম ভীষণভাবে স্ট্রেস চলছে, ভীষণ স্ট্রেসের মধ্যে আছে বন্ধুরা, ভীষণ স্ট্রেসের মধ্যে আছে। দেখো তোমাদের মধ্যে কিন্তু ও আচ্ছা কুইন অফ সোর্ড, এখানে তো থার্ড পার্টি ইস্যু হয়েছিল বন্ধুরা, কোনো না কোনো দিক থেকে একটা থার্ড থার্ড পার্টি ইস্যু হয়ে বা কোনো না কোনো মানুষের একটা ইনফ্লুয়েন্সের দ্বারাই কিন্তু সম্পর্কটা ভেঙে গিয়েছিল। সেটা হতে পারে আইদার কোনো ফ্যামিলি ইস্যু, কোনো ফ্যামিলির কোনো পার্সন তোমাদের মধ্যে থার্ড পার্টির মতো কাজ করেছে, বা কোনো তোমাদের মধ্যে এই মানুষটি অন্য কোনো মানুষকে পছন্দ করে সরে গিয়েছিলেন, যে কোনোভাবে একটা থার্ড পার্টির জায়গা কিন্তু তৈরি হয়েছিল এবং সেখান থেকেই তোমাদের মধ্যে সম্পর্কটা ভেঙেছিল। মানে একদম যেটা একদম মানে বিয়ে হয়ে গিয়ে তোমরা মানে যাকে সংসার করব এই রকম সিচুয়েশনে পৌঁছে গিয়েছিলে, সেখান থেকে তোমাদের মধ্যে ডিট্যাচমেন্ট এসেছিল। বাট এই দিনটাকেই উনি আজকে বারবার করে ফিরে পেতে চেয়েছেন এবং উনি কিন্তু ভীষণভাবে চাইছেন যে আমি আর বেশি দেরি করব না, আমি কিন্তু সেই মানুষটিকে নিজের জীবনে ফিরিয়ে আনবো। দেখতে পাচ্ছ পেজ অফ প্যান্টিকলস, উনি কিন্তু ভীষণভাবে তোমাকে তোমাকে শুধু তোমাকে চাইছে, তোমার সঙ্গে একটা নিউ স্টার্টিং চাইছে বন্ধুরা, ভীষণ একটা নিউ স্টার্টিং চাইছে, হুম ভীষণভাবে নিউ স্টার্টিং চাইছে একটা। বাট সম্পর্কটা ভীষণভাবে একটা তার মনের মধ্যে একটা আঁচড় কাটছে এখন, মানে শুধু একটা সম্পর্কটা তার মনে আঁচড় কাটছে না, তুমিও তার মনের মধ্যে এমনভাবে মানে এমনভাবে মানে তুমি আবারও জেগে উঠেছো যে একটা আকুলি বিকুলি চলছে তার মধ্যে, যে আমি যেন কি ভুল করে ফেলেছি, আমি যেন কি ভুল করে ফেলেছি, মানে এইরকম একটা ব্যাপার তার মধ্যে চলছে। স্ট্রেস, ভীষণ স্ট্রেস, মানে তিনি দিনে রাতে ঘুমাতে পারছেন না আজকে, তিনি দিনে রাতে ঘুমাতে পারছেন না, মানে খালি মাথা চাপড়ানোর একটা জায়গা যে আমি যে এত বড় ভুল এবং এত বড় ফুল, আমি এত বড় ভুল করেছি আর এত বড় ফুল আমি যে এই বোকামিটা আমি করেছি। উনি নিজে ভাবতেই পারছেন না যে আমার আমি যাকে ভালোবেসেছি এবং যার কাছ থেকে মানে একদম মানে রিয়েল লাভ আমি যার কাছ থেকে পেয়েছিলাম, আমি তার থেকে সরে এসেছি, মানে এটা কোন মানে দুর্ভাগ্যবশত ঘটেছিল আমার সঙ্গে। উনি ভীষণভাবে না আজকে মানে নিজের যে ভুলগুলো বা ওনার সঙ্গে যে পরিহাসটা হয়েছিল সেইটা নিয়ে ভীষণভাবে চিন্তা করছেন আজকে। বাট তবুও কিন্তু সম্পর্কটার মধ্যে এখনও বাধা ক্রিয়েট আছে বন্ধুরা। তো এই সম্পর্কটা উনি তো চাইছেন, বাট এখনও এখনও তোমাদের মধ্যে হয়তো যোগাযোগের অভাব আছে, হয়তো কারো কারো মধ্যে অন অফ সিচুয়েশন আছে এবং কারো কারো মধ্যে হয়তো অনেক দিনের কোনো ডিস্টেন্স তৈরি হয়ে আছে, এখনও একটা ব্লকেজেস দেখতে পাচ্ছি। তো এই সম্পর্কটা কবে আসবে এটা নিয়েই কিন্তু ভীষণ মুশকিল। তো আমি একটু ক্লারিফিকেশন নেব যে এই যে তোমাদের মধ্যে এই মানুষটা তোমার জন্য তো ভীষণভাবে আজকে একটা আকুলি বিকুলি একটা ব্যাপার তার মধ্যে চলছে, বাট তিনি কি তাহলে পদক্ষেপ নেবেন চিন্তা করছেন, মানে সিদ্ধান্তটা কি নেবেন আদৌ কি তিনি সিদ্ধান্ত নেবেন? কারণ উনি স্ট্রেসে আছেন, উনি এখনো পর্যন্ত বুঝতে পারছেন না উনি কি করবেন। হুম উনি চাইছেন তো বটে, বাট উনি এখনো সিদ্ধান্তটা কিন্তু নিতে অক্ষম প্রায়। কারণ এখানে এই কিং অফ ওয়ান্ডস আর কুইন অফ ওয়ান্ডসের মধ্যে প্রচুর বাধা থাকে, ঠিক আছে? এরা ডিভাইন কাউন্টার পার্ট, একে অন্যের ডিভাইন কাউন্টার পার্ট হয়েও কিন্তু এদের মধ্যে বাধা থাকে সম্পর্কটার মধ্যে, বাট সেই হয় না মাইনাসে মাইনাসে প্লাস, তো এই মাইনাসে মাইনাসে প্লাসটা কি হচ্ছে সেই ক্লারিফিকেশনটা আমি নেব যে ইনি কি কোনো আগামী পদক্ষেপ কি কিছু চিন্তা করেছেন, সেটাই দেখব, সেটাই দেখব। মানে আমি একদম অ্যালজেব্রায় চলে গেছি, বুঝতে পেরেছো? তাহলে আমাকে তো দেখতেই হবে যে উনি কি কিছু ডিসিশন নিচ্ছেন। দেখি আগামী পদক্ষেপ নিয়ে কি কিছু চিন্তা ভাবনা নিয়েছেন নাকি শুধুই কষ্টই পেয়ে যাচ্ছেন। এই মানুষটি, তোমার মনের মানুষটি কি কোনো সিদ্ধান্ত কি নিয়েছেন? তোমার দিকে আগামী পদক্ষেপ নিয়ে কোনো সিদ্ধান্ত কি নিয়েছেন? ওয়ান কার্ডে দেখবো বন্ধুরা, একদম ওয়ান কার্ডে। হুম, না পরিকল্পনা চলেই যাচ্ছে খালি, দেখো ফোর অফ সোর্ড এসে গেছে একদম। এখনো কিন্তু সেই যে একদম পিওর সিদ্ধান্তে তিনি কিন্তু এখনো আসতে পারেননি, এখনো ওনার মধ্যে থিঙ্কিং, প্ল্যানিং এইগুলোই কিন্তু চলছে এবং ওনার এই যে পদক্ষেপ নিতেও কিন্তু একটা লেট লাগবে, ঠিক আছে, সময় লাগবে, কারণ উনি ভীষণ প্রেশারে আছেন, মানে উনি ওনার ওনার নিজের স্ট্রেসের প্রেশারেই মানে একদম চাপা পড়ে যাচ্ছে। হুম, উনি এত স্ট্রেস হয়ে গেলে, মানে মানুষ যদি নিজে ওভার থিঙ্কিং করে না, তখন তার ক্লিয়ার ভিশনটা নষ্ট হয়ে যায়। তো সেই রকমই জায়গা কিন্তু ওনার মধ্যে তৈরি হচ্ছে। উনি এত স্ট্রেস নিয়ে নিচ্ছেন, মানে এত থিঙ্কিং করছেন ব্যাপারটা নিয়ে যে ওনার প্ল্যানিংটা আসলে একটা ডিসিশনে পরিণত হতেই পারছে না এবং উনি নিজের স্ট্রেসের ভারে কিন্তু উনি নিমজ্জিত হয়ে যাচ্ছেন। তো সেখান থেকে এখনও ওনার ক্লিয়ার ভিশন নেই, উনি কি করবেন, কিভাবে যোগাযোগ করবেন, আদৌ যোগাযোগ করে উঠতে পারবেন কিনা, এখনও কিন্তু মুশকিল আছে বন্ধুরা। তো আমার এখানে চ্যানেল হচ্ছে টাইম লাগবে, এটা এটা আলটিমেটলি মানে তোমাদের উইন্টার পর্যন্ত সময় লেগে যেতে পারে, ঠিক আছে, উইন্টার পর্যন্ত সময় লেগে যেতে পারে এনার দিক থেকে যোগাযোগ আসতে। উইন্টার, অক্টোবর, অক্টোবর, অক্টোবরে উইন্টার হয় না পুরোপুরি, বাট ওই অক্টোবর থেকে একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে, মানে পুরোপুরি বেশি এখানে তো প্রচুর মানুষ দেখছে, তো সেখান থেকে অক্টোবর থেকে একটা যোগ তৈরি হচ্ছে ওনার দিক থেকে আগামী পদক্ষেপ আসার, মানে ততদিনে উনি একটা সিদ্ধান্তে যেতে পারবেন এবং সেখান থেকে উইন্টারের মধ্যে একটা যোগাযোগ আসার কিন্তু প্রবণতা আছে, কারণ এটা দুটোই কিন্তু পজিটিভ কার্ড এসেছে। ওনার দিক থেকে সিদ্ধান্ত আসার জন্য দুটোই পজিটিভ কার্ড এসেছে এবং উনি ভীষণভাবে চাইছেন, ঈশ্বরের কাছে পর্যন্ত উনি প্রার্থনা করছেন যাতে যোগাযোগটা হয় এবং প্ল্যানিংও আছে ওনার। উনি ভীষণভাবে চাইছেন, চিন্তাভাবনা নিচ্ছেন এবং উনি কিভাবে করবেন, কি কি তোমার সঙ্গে কিভাবে ডিসকাশনে যাবেন, উনি সবটা চিন্তা করছেন, প্ল্যানিং করছেন, তো যোগ কিন্তু আছে। তো এইবারে তাহলে দেখব মানে সেই সেই টপিকে আমি আবারও ফিরে আসছি যে ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কটার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, আদতে ইউনিভার্স কি চাইছে সেটাই দেখব। হুম, সেটাই দেখে নিই যে ইউনিভার্স কি চাইছে। মানে এই ডেকটা নতুন তো, আমার এটা দিয়ে রিডিং করতে খুব ভালো লাগছে, তো এই ডেকটাই নিলাম, ক্লিনিং করে নিয়েছি। তো দেখবো, ওরে বাবা, মানুষটা খুব চঞ্চল, তোমাদের সম্পর্কটাই খুব মানে খুব নেগেটিভ জায়গায় দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছো? তো দেখবো ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কটার জন্য, দেখে নেব এবারে ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স প্লিজ ইউনিভার্স মেসেজ দাও, মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি। জাস্টিস, জাস্টিস আসছে, জাস্টিস আসছে, একদম জাস্টিস আসছে, বাট এখনো সময় লাগবে। টু অফ প্যান্টিকালস এসে গেছে বন্ধুরা। ইউনিভার্স বলছে তোমাদের মধ্যে আবারও একটা নিউ রিলেশন ক্রিয়েট হতে চলেছে। ইউনিভার্সও কিন্তু সেই তোমাকে কিন্তু একটা গুড নিউজ দিচ্ছে যে মানে একটা নতুনভাবে তোমাদের মধ্যে আবারও সম্পর্ক ক্রিয়েট হতে চলেছে, বাট এটা এখনো সময় লাগবে। মানে যেরকম বললাম মানে তখন সেই রকমই কিন্তু কিছুটা জায়গা দেখাচ্ছে, একদম উইন্টার দেখাচ্ছে। দেখো উইন্টার, দেখো এখানেও উইন্টার, এখানেও উইন্টার। তো উইন্টারে গিয়ে দেখবে তোমাদের মধ্যে কিন্তু একটা যোগাযোগ আসছে, বুঝতে পেরেছো? উইন্টারে গিয়ে কিন্তু একটা যোগাযোগ আসছে, এখনো দেরি লাগবে, অনেকটাই দেরি লাগবে বন্ধুরা। ইউনিভার্সও বলছে জাস্টিস আসছে, তোমার গুড কর্মার জন্যই কিন্তু এই জাস্টিসটা তুমি পেতে চলেছো। তোমাদের মধ্যে আবারও ইউনিভার্স বলছে একটা নতুনভাবে নিউ রিলেশন ক্রিয়েট হতে চলেছে এবং সেই মানুষটি তোমার জীবনে একটা মানে কি বলবো ঈশ্বরের আশীর্বাদ রূপে তোমার কাছে আবারও আসছে এবং মানে ফুল চেঞ্জ, মানে সেই যে মানুষটি ছিল না, মানে সে যে তোমার সঙ্গে যা যা করেছিল, যা যা ভুল ভ্রান্তি যা যা করেছিল, সব সব একদম সব নিজেকে একদম রেকটিফাই করে উনি আসছে। হুম, একদম তোমার সঙ্গে এতটাই তার একটা বন্ধুত্ব ক্রিয়েট হবে, এতটাই একটা ফ্রেন্ডশিপ ক্রিয়েট হয়ে যাবে যে দেখবে তোমরা দুজন দুজনকে ছাড়া আর কিছু চিনছই না। তো কারণ ডিভাইন কাউন্টার পার্ট তোমরা, ইউনিভার্স তো জাস্টিস আনবেই, তাই না? প্রথমেই কিন্তু দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছে যে তোমরা ডিভাইন কাউন্টার পার্ট, তো সেখান থেকে আসছে যোগাযোগ আসছে, বাট এখনো লেট আছে, এখনো এই স্ট্রেসটা যেমন ওনাকে নিতে হবে তোমাকেও নিতে হবে, এখনো কিন্তু তোমাদের দুজনের মধ্যে এই যে স্ট্রেসটা কিন্তু চলবে। তো ওয়েট করো একটু, তোমাদের মধ্যে কিন্তু যোগাযোগ আসছে, ঠিক আছে? উইন্টার পর্যন্ত তোমাদের অপেক্ষা চলবে।
তো বন্ধুরা, আমি কয়েকদিন যাবত এইটা করিনি, আজকে আবারও নিয়ে নিচ্ছি কিছু ইয়েস নো কোয়েশ্চেন, কারণ অনেকেই আমাকে মেসেজ করছে যে দিদি ইয়েস নো কোয়েশ্চেনটা কদিন ধরে করছো না। তো আজকে আবারও নিয়ে নিচ্ছি সেই রকমই তিনটি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার। অবশ্যই বলবো প্রথমে যে কারেন্ট ফিলিংসের রিডিংটি দেখলাম আজকে, ভীষণ ভীষণ একটা মানে এতটাই একটা পজিটিভ রিডিং এসেছে, তো অবশ্যই গ্র্যাব করার জন্য অবশ্যই টাইপ করো six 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 love abundance, অবশ্যই টাইপ করো তোমরা। আর এটাকে তোমরা চ্যান্টও করে নাও। আর শেষ মুহূর্তে দেখে নেব তিনটি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার, যাতে তোমাদের মনের মধ্যে আর যদি কোনো জটিলতা থাকে, আর যদি কোনো কোয়েশ্চেন থাকে, সেগুলোও তোমরা ক্লারিফিকেশন পেয়ে যাবে। তো নিয়ে নিচ্ছি তিনটি কোয়েশ্চেনের আনসার, থ্রি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার নিচ্ছি, থ্রি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার, থ্রি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার নিচ্ছি। তোমরা চিন্তা করে নাও যে কি কি কোয়েশ্চেন তোমরা নেবে। One, two and three. Okay, দেখো তোমরা চিন্তা করে নিয়েছো তো? দেখো ফার্স্ট ফার্স্ট কোয়েশ্চেনের আনসার, এটা ফার্স্ট, ঠিক আছে, এটা সেকেন্ড, এটা থার্ড। তো নিয়ে নিচ্ছি ফার্স্ট। ওরে বাবা, এইটার মধ্যে তো পজিটিভ জায়গা কিছু নেই, তো প্রচন্ড প্রচন্ড একটা পজিটিভিটি দেখাচ্ছে বন্ধুরা। তুমি যে কোয়েশ্চেনই নাও না কেন, এখানে তো তোমরা তোমাদের ম্যারেজ, তোমাদের রিইউনিয়ন, তোমার পার্টনারের জন্য তোমরা নিয়েছো কোয়েশ্চেন, তো সেখান থেকে সম্পূর্ণভাবে ইয়েস। তুমি যে কোয়েশ্চেনই নাও না কেন তার জন্য ইয়েস। কেরিয়ার, লাভ লাইফ, কিছু হেলথ, যা কিছু যা কিছু কোয়েশ্চেন তার সবই আনসার ইয়েস। ওকে, দারুণ দারুণ লাগলো। সেকেন্ড কোয়েশ্চেনে এবারে চলে যাচ্ছি, নিয়ে নাও কোয়েশ্চেন। ওয়াও, দারুণ আনসার। তুমি হয়তো কোনো প্রপোজাল, এটা জব প্রপোজাল হতে পারে, এটা লাভ প্রপোজাল হতে পারে, যে কোনো প্রপোজাল পাওয়া বা কোনো নিউ অপরচুনিটি আসা নিয়ে তুমি কোয়েশ্চেন নিয়েছো, তো আসছে, খুব তাড়াতাড়ি আসছে বন্ধুরা। তুমি যাই এখানে তুমি চাও না কেন সেটাই কিন্তু এখানে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে, মানে এবং শুধু তাড়াতাড়ি দেখাচ্ছে না, একটা স্টেবিলিটি দেখাচ্ছে তার। ভীষণ ভীষণভাবে ইয়েস, ভীষণভাবে ইয়েস। তো দারুণ দারুণ লাগলো, দারুণ লাগলো। দুটো কোয়েশ্চেনের আনসার ইয়েস। এইবারে তিন নম্বরটাতে কি আছে দেখা যাক। তিন নম্বরটাতে নো, এটা কিন্তু একদম নো, কিছু করার নেই। ইউনিভার্স যা দিয়েছে তা তো আমাদের অ্যাকসেপ্ট করতেই হবে, তাই না? তো এখানে তুমি যা কোয়েশ্চেনই নাও না কেন সেখানেই কিন্তু নো বন্ধুরা, এখানে কোনোটাই ইয়েস নয়। এখানে যদি তুমি তোমার কেরিয়ার রিলেটেড নাও সেখানেও নো, তুমি যদি কোনো মানে ফ্রেন্ডশিপের ক্ষেত্রে নাও, কোনো রিলেশনশিপের ক্ষেত্রে নাও, সব দিক থেকে নো। আর হেলথের দিক থেকে যদি নিয়ে থাকো তাহলে কিন্তু প্রবলেম আসার জায়গা আছে। তো বন্ধুরা এটা সব দিক থেকে নো। তো আজকে ভীষণ সুন্দর একটা রিডিং আমরা গিফট পেলাম ঈশ্বরের কাছ থেকে। তো অবশ্যই তোমরা সবাই টাইপ করো six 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 love abundance, অবশ্যই টাইপ করো। তো আজকের মতো সবাইকে গুড বাই, আবার আবার চলে আসবো কালকে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।